বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 ঈসাই সালে মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার আব্বার নাম আব্দুল্লাহ, আম্মার নাম আমিনা। তার দাদা আব্দুল মুতালিব তার নাম রাখেন মুহাম্মদ, আর আম্মা আমিনা তার নাম রাখেন আহমাদ। মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই তার আব্বা ইন্তেকাল করেন। তার 6 বছর বয়সে আম্মা ইন্তেকাল করেন। বাবা মা হারা ইয়াতিম শিশুকে তখন থেকে লালন পালন করতে থাকেন তার দাদা আব্দুল মুত্তালিব। দাদার ইন্তেকালের পর তার চাচা আবু তালিব তার লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব আদর স্নেহ করতেন। তার চরিত্র ছিল খুবই সুন্দর। শিশুকাল থেকেই তিনি সব সময় সত্য কথা বলতেন, মানুষের উপকার করতেন, বড়দের সম্মান করতেন, ছোটদের আদর করতেন, কখনো মিথ্যা কথা বলতেন না, কাউকে গালি দিতেন না, কারো সাথে ঝগড়া করতেন না, মারামারি করতেন না, হিংসা করতেন না, সকলের সাথে মিলেমিশে থাকতেন। সবাই তাকে ভালোবাসত, আদর করত, সম্মান করত, বিশ্বাস করত, আল আমিন বলে ডাকত। আল আমিন অর্থ বিশ্বাসী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো আমরা সত্য কথা বলবো, মানুষের উপকার করব, বড়দের সম্মান করব, ছোটদের আদর করব, সকলকে ভালোবাসবো, বিশ্বাস করব।